এশিয়া কাপ সহ টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত ক্যাপ্টেন্সির দায়িত্ব পেয়েছেন সাকিব আল হাসান।
আমি মনে করি এটা ক্রিকেটের জয় হয়েছে, কারণ ক্রিকেটাররা একসঙ্গে।
মিঠুনের চমক, বুলবুল আসিফকে পাত্তা না দিয়ে সাকিবকে এশিয়া কাপের দলে নিল মিঠুন। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখতে থাকুন। এশিয়া কাপের জন্য তৈরি হচ্ছে বাংলাদেশ টিম। নয় সেপ্টেম্বর থেকে শুরু হবে এশিয়া কাপ, যেখানে খুব ভালোভাবে নজর রাখছে বাংলাদেশও। এবারে বাংলাদেশের সামনে টার্গেট এশিয়া কাপে ভালো কিছু করা। তবে এই ভালো কিছু করার জন্য লাগবে একজন অভিজ্ঞ অলরাউন্ডার, যা আছে বাংলাদেশের কাছে, কিন্তু অনেকদিন থেকেই দলের বাইরে তিনি। তার নামটা হলো সাকিব আল হাসান। তবে এবার চমক দেখিলেন কোয়াবের সভাপতি মিঠুন। আসিফ বুলবুলকে পাত্তা না দিয়ে সাকিবকে দলে নিল মিঠুন। কোয়াবের পাওয়ার দিয়েই বুলবুলও আসিফকে নত করেছে মিঠুনের কাছে, এবং মিঠুনও বুঝে গেছে এশিয়া কাপে ভালো কিছু করতে গেলে সাকিব আল হাসানকে তার লাগবে। এবং দুই হাজার পঁচিশের এশিয়া কাপে সাকিব আল হাসানকে দেখা যাবে বাংলাদেশ স্কোয়াডে। তো দর্শক, কোয়াবের পাওয়ার দিয়েই সাকিবকে দলে নিল মিঠুন। এই বিষয়টি আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দেবেন এই বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।